হ্যালো কাছের এবং দূরের মানুষজন, আসসালামু আলাইকুম। Welcome another brand new video. আপনাকে আমার পেজে স্বাগতম। অ্যাকচুয়ালি খুব কষ্টের একটা মুহূর্ত ছিল। জিনিসগুলা দেখতে দেখতে কোন দিক দিয়ে 3 মাস কেটেই গেল, টেরই পেলাম না। আসছিলাম ছুটিতে দেশে, সেই সুবাদে একটু পাসপোর্ট অফিসে গিয়ে পুরনো পাসপোর্টগুলো নতুন করে রিনিউ করাচ্ছে। মনে করলাম নতুন করে একটা বানায় নেওয়াটাই ভালো, ডিজিটাল পাসপোর্ট। যে বলা সে কাজ, চলে গেলাম পাঁচলাইশে পাসপোর্ট অফিসে। সব ভিড় ভাট্টা জ্যাম সব ঠেলে গেলাম। গিয়ে দেখি পাসপোর্ট অফিসে নামার পরে কি আর জ্যাম, মানুষের ঠেলাঠেলি, সুযোগ পাচ্ছি না। অনেকক্ষণ দাঁড়াইছিলাম, কারণ এমন একটা প্রেশার ক্রিয়েট করা হয়েছে। কেন জানেন? কারণ হচ্ছে এর পরের দিনই 16ই ডিসেম্বর। তো কি আর করা, 16ই ডিসেম্বর একদিন আগে সব জাম, প্রেশার। প্রথমে তো মনে হয়েছে যে পাবোই না মনে হয়, পরে দেখলাম আস্তে আস্তে কাজ হয়ে গেল একদিন বন্ধ থাকার কারণে। তো আলহামদুলিল্লাহ কাজ শেষ করে এবার বন্ধর জন্য ওয়েট করতেছি, 15 দিন পরে পাবো। অবশেষে ফোন পেলাম। শীতের সকালে ঘুম থেকে উঠে গ্রাম থেকে সোজা হাঁটা দিলাম পাসপোর্ট অফিসের উদ্দেশ্যে। যাওয়ার পরে বাসে বসে বসে কি করব, 13 দিনের মাথায় যখন পাসপোর্টটা পেলাম একটু ভালোই লাগলো। মনে করলাম কিছুটা চেঞ্জ তো হয়েছে সিস্টেমে। বাসা থেকে বের হয়ে বাসে বসে বসে চিন্তা করতেছি কি করব। তো একটু একটু ক্লিপ কেটে কেটে নিলাম, যে বললাম যে যাই হোক একটা ছোটোখাটো ব্লগ তো বানানো যাবে। তো বসে বসে একটু আমিও আমাকে দেখে নিচ্ছি চেহারাটা কেমন। বাস থেকে নেমেই রাইডটা নিয়ে নিলাম শেয়ারে। তো ওরাও আমাকে সুন্দর করে একটু নিয়ে গেল। এক্সপিরিয়েন্সটা ভালোই ছিল রাইড শেয়ার করাটা, কারণ অনেকদিন রাইড শেয়ার হয় নাই, তাও সিটি এরিয়ার মধ্যে। অবশেষে এসে সোজা বসে গেলাম ওয়েটিং রুমে। অনেক ফাঁকা ছিল, কারণ ওই রকম প্রেশার ছিল না। ইদানিং দেখতেছি খুব কমই একটু ফাঁকা পাওয়া যায় সব জায়গায়, কিন্তু এমন অবস্থা যে অফিসে পাওয়া যাবে, পাসপোর্ট অফিসে। অবশেষে পেয়ে গেলাম সোনার হরিণটা। যদিও ভালো লাগে এই ছোট একটা জার্নি ভিডিও, অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন সবার জন্য, আমার জন্য একটু করবেন। আসসালামু আলাইকুম।